হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম এনাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি দই চিংড়ি রান্না করে দেখাবো, তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই দই চিংড়িটা কিন্তু খেতে খুবই মজার হয়, স্পেশালি আমার খুব পছন্দের একটা রান্না হচ্ছে এই দই চিংড়ি। তো দই চিংড়ি রান্না করার জন্য এখানে আমি হচ্ছে বড় সাইজের চিংড়ি, প্রায় এক কেজির মতো বড় সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি। এখন এই চিংড়িগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছেন এক একটা চিংড়ির সাইজ কিন্তু অনেক বড় বড়। তো চিংড়ি কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এ পর্যায়ে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব রান্নার তেল। এখন ধুয়ে কেটে রাখা পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে।
চিংড়ি মাছগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি করা। পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে ভালো করে ভেজে নিতে হবে লালচে করে। আরও কিছু তেল অ্যাড করছি। দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি কয়েকটা লং, দিয়ে দিচ্ছি স্টার মশলা। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি ফেটে রাখা দই। দইটাকে আমি ভালো করে ফেটে নিয়েছি। এখন দইটা দিয়ে হচ্ছে আমি সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিব এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব এক টেবিল চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিব এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিয়েছি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব চিংড়ি মাছ আর মশলাগুলোকে। দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। তো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ফেটে রাখা দইটা দিয়ে দেব। এখন আমি হচ্ছে এটাকে কিছুক্ষণ কুক করে নিব।
এভাবে দই চিংড়ি রান্না করে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু খুব সহজেই চাইলে এইভাবে দই চিংড়ি রান্না করে খেয়ে দেখতে পারেন। এই দই চিংড়িটা কিন্তু আমার খুব পছন্দের একটি খাবার। আপনারা একবার এই দই চিংড়ি রান্না করে খেলে কিন্তু বারবার রান্না করে খাবেন। দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে এ পর্যায়ে ফালি করা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব উপরে। দই চিংড়ি হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিব। দেখতেই পাচ্ছেন, এভাবে দই চিংড়ি রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো এরপর কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।